আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে উট দেখার জন্য চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ঐতিহাসিক গরুর হাট ঢাকা গাবতলীতে। আপনারা জানেন একমাত্র গাবতলির হাটেই উট পাওয়া যায়। প্রতি বছরের মতো এবারও গাবতলির হাটে উট আনা হয়েছে। আমার সামনে আপনারা যে উটটি দেখতে পাচ্ছেন এটি আনা হয়েছে আফগানিস্তান থেকে। এত বড় উট বাংলাদেশে এই প্রথম আনা হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উটটির সামনে পিছনে একই রকম মোটা তাজা।
এই উটটার আসলে ওজন কত কেজি এবং কত টাকা দাম হয়েছে এখন পর্যন্ত এবং কোথা থেকে এনেছে?
উটটির ওজন ধারণা করা হচ্ছে 35 মণের মতো।
কোথা থেকে এনেছেন এবং মানে কত টাকা এখন পর্যন্ত দাম হয়েছে?
দাম চাওয়া হচ্ছে 30 লক্ষ টাকা। উটের মালিক পক্ষের সাথে কথা বলে জানতে পারলাম উটটি এখন পর্যন্ত 13 লক্ষ টাকা দাম
লাস্ট কত বলা হয়েছে?
এখনো কাস্টমার আসতেছে, দেখতেছে, দাম বলতেছে, ওই দামে একটা ফিক্স হয় নাই।
উঠেছে। বিক্রেতা বলছে 20 লক্ষ টাকা হলে বিক্রি করবে।
এটার দাম 28 লাখ টাকা চাওয়া হয়েছে। এখন যদি যেরকম আর কি বাজার মূল্য বাজারে।
মাশাআল্লাহ, উটটির যেমন দাম তেমন সুন্দর।